আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আপনি ইউটিউবে ভিডিও দিতে চান, ফেসবুকে নিজেকে তুলে ধরতে চান, কিংবা নিজের একটা ব্র্যান্ড বানাতে চান, কিন্তু একটাই চিন্তা আপনাকে বারবার পেছনে টেনে ধরছে। আপনার কাছে ভালো ক্যামেরা নেই, প্রফেশনাল মাইক্রোফোন নেই, কিংবা একটা সুন্দর স্টুডিও সেটআপও নেই। আজকে আমি আপনাদের একটা সোজা কথা বলবো, আপনার মোবাইলটাই যথেষ্ট। হ্যাঁ, আপনি যেটা দিয়ে এখন এই ভিডিওটা দেখতেছেন, এই মোবাইলটা দিয়েই আপনি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে পারেন। আর এখান থেকেই শুরু হতে পারে আপনার সফলতার যাত্রা। আমি জানি আপনি হয়তো ভাবছেন, মোবাইলে কি আদৌ ভালো ভিডিও হয়, মানুষ দেখবে, আমি তো এতটা প্রফেশনাল না। এই ভয়গুলো খুবই স্বাভাবিক, কিন্তু আপনি কি জানেন অনেক বড় ইউটিউবার যারা এখন লাখ লাখ সাবস্ক্রাইবারের মালিক, তারা কিন্তু শুরু করেছিল একেবারেই সাধারণ মোবাইল ফোন দিয়ে। কারণ তারা জানতো পারফেকশন দিয়ে না, শুরু দিয়েই আসলে পথ তৈরি করতে হয়। তো চলুন দেখি কিভাবে আপনি শুধুমাত্র আপনার মোবাইল ফোন দিয়ে কন্টেন্ট বানাতে পারেন। প্রথমে আসে ক্যামেরা নিয়ে ভয়। আপনার মোবাইলের রিয়ার ক্যামেরা মোটামুটি সবচেয়ে ভালো ক্যামেরা। আপনি চাইলেই এই ক্যামেরা দিয়েই ফুল HD মানের ভিডিও করতে পারেন। তাই আমি আপনাকে সাজেস্ট করব সেলফি ক্যামেরা না ব্যবহার করে রিয়ার ক্যামেরা ব্যবহার করলে ভিডিওটা অনেক শার্প আসবে। যদিও আপনি হয়তো নিজেকে দেখতে পারবেন না, কিন্তু তারপরেও শার্প কোয়ালিটির জন্য আপনি রিয়ার ক্যামেরাটা ব্যবহার করাটাই বেস্ট সলিউশন হবে। তো সেটা দিয়ে আপনি আপনার ভিডিও শুরু করতে পারেন ভালো মানের কোয়ালিটিফুল ভিডিওর জন্য। তো ক্যামেরার সমস্যার সমাধান তো হলো। তো এরপরে যে প্রবলেমটা সেটা হচ্ছে লাইটের প্রবলেম। তো প্রাথমিকভাবে আপনার ঘরের জানালা দিয়েই যে প্রাকৃতিক আলোটা ঢোকে সেটা অনেক সময় একটা রিং লাইটের চেয়েও ভালো কাজ করে। আপনি যদি জানলার সামনে বসে ভিডিও করেন, আপনার মুখে যে ন্যাচারাল গ্লো আসবে সেটা কোনো আর্টিফিশিয়াল লাইট দিতে পারবে না। যদি আপনি রাতের বেলা ভিডিও করতে চান তাহলে খুব কম খরচে একটা সাদা এলইডি বাল্ব আর একটা ট্রেসিং পেপার দিয়ে নিজেই একটা সফট লাইট সোর্স তৈরি করে ফেলতে পারেন। এরপরে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। কারণ ঘরের যে অবস্থা থাকে সবসময়, এটা তো স্বাভাবিকভাবেই সবাই আপনারা জানেন। তো সেক্ষেত্রে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড খুঁজে পাওয়াটা খুবই কষ্টকর একটা ব্যাপার হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যেটা ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে ঘরের পর্দা অথবা একটা পরিষ্কার দেয়াল কিংবা একটা সস্তা ব্যাকড্রপ দিয়েও আপনি প্রফেশনাল লুক আনতে পারেন। এছাড়া গ্রিন স্ক্রিন ব্যবহার করেও কিন্তু আপনি যদি পর্যাপ্ত লাইট সোর্স দিতে পারেন সাবজেক্টের উপর, তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করেও ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারেন। এছাড়া কিন্তু আপনি ছাদে গিয়ে কোনো গাছপালার সামনে বা কোনো একটা ন্যাচারাল পরিবেশের সামনে দাঁড়িয়েও কিন্তু পারফরমেন্স করতে পারেন। তো এরপরে যে সমস্যাটা সেটা হচ্ছে মাইক্রোফোন। আপনার মোবাইলের যে ইনবিল্ট মাইক্রোফোন আছে সেটা দিয়েও আপনি রেকর্ড করতে পারেন। তবে বাজেট যদি একটু বেশি থাকে তাহলে মাত্র 700 থেকে 800 টাকার মধ্যে একটা বয়া BYM1 microphone কিনে নিতে পারেন। এই মাইক্রোফোন আপনার মোবাইলেও চলবে, ল্যাপটপেও চলবে, এছাড়া ক্যামেরাতেও চলবে এবং সাউন্ড কোয়ালিটিও যথেষ্ট ভালো। তবে প্রাথমিক অবস্থায় আপনার মোবাইল ফোনের যে মাইক্রোফোন সেটা দিয়ে আপনি শুরু করতে পারেন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসে, যেটা হচ্ছে কনফিডেন্স। অনেকেই ভাববেন, ভাই আমি ক্যামেরার সামনে তো কথা বলতে পারি না বা লজ্জা পাই। তো এটার সবচেয়ে ভালো সমাধান হচ্ছে প্র্যাকটিস। কারণ আমি নিজেও একসময় ক্যামেরার সামনে কথা বলতে একটু এমব্রেসিং ফিল হতো, মনে হতো কেউ শুনবে না, কেউ দেখবে না, সবাই হাসবে। কিন্তু আপনি যদি এখনই শুরু না করেন তবে এই ভয় কোনোদিন যাবে না। আপনি প্রতিদিন একটা ছোট ভিডিও বানান, নিজেই দেখুন, আপনি নিজেকেই শেখাতে পারবেন, নিজের যে ভুলগুলো সেগুলো নিজেই ধরতে পারবেন এবং জানতে পারবেন কিভাবে আরো ভালো করতে হবে। আরেকটা কথা হচ্ছে, ভিডিওটা প্রথম দিকে সুন্দর না হলেও সমস্যা নেই। প্রথম ভিডিওটা ভালো হবে না, এটাই স্বাভাবিক। এভাবে ভিডিও দিতে দিতে হয়তো দেখবেন কোনো এক সময় একটা ভিডিও দেখে আপনি নিজেই বলবেন যে আপনি কতটা ইমপ্রুভ করেছেন। তো এই উন্নতির যাত্রা কিন্তু শুরু হবে প্রথম ধাপ থেকেই, আর প্রথম ধাপটা আপনি আপনার মোবাইল ফোন দিয়েই শুরু করতে পারেন। তাই আমার পক্ষ থেকে সাজেশন হচ্ছে আপনার মোবাইল ফোনটা নিন এবং আপনার প্রথম ভিডিওটা শ্যুট করা শুরু করে দিন এবং সেখান থেকেই আপনার কন্টেন্ট ক্রিয়েশন যাত্রা শুরু হোক। সোশ্যাল মিডিয়া হচ্ছে এমন একটা জায়গা যেখানে মানুষ র জিনিসগুলো দেখতে চায়, তাই আপনার যে র পারফরমেন্স সেটাই আপনার মূল্যবান কন্টেন্ট হতে পারে। তাই বড় সেটআপের পিছনে না ছুটে আপনি বরঞ্চ আপনার যা আছে সেটা দিয়ে শুরু করে দিন এবং পরবর্তীতে আস্তে আস্তে আপগ্রেড করুন, যেটাই হবে সবচেয়ে ভালো বুদ্ধিমানের কাজ। শেষ কথা হচ্ছে, পারফেক্ট ভিডিও বানানোর লক্ষ্য হওয়া উচিত না, ভিডিও বানানো শুরু করাটাই সবচেয়ে জরুরি, আর সেই শুরুটা আপনি আপনার মোবাইল ফোন দিয়েই করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।